প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে সিআরডি জিওগ্রাফি ক্লাস চ্যানেল থেকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণী আমাদের যে পৃথিবী আছে, অর্থাৎ ভূগোল বই, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট, এই সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলে কী ধরনের প্রশ্ন আসতে চলেছে এবং সিলেবাস সহ আমি তোমাদের কাছে আলোচনা করছি। এবং আমি একটি মডেল প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করছি যেটা দু হাজার চব্বিশ সালে পড়েছিল, তাহলে ওই ধরনের প্রশ্নের প্যাটার্ন দু হাজার পঁচিশ সালে আসতে পারে। চলো দেখে নেওয়া যাক। তোমাদের এই সেকেন্ড ইউনিট টেস্টে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলের যে সিলেবাসটি আছে, তোমাদের ভূমিরূপ আছে, নদী আছে, শিলা ও মাটি আছে এবং আফ্রিকা মহাদেশ আছে। তোমাদের এই সেকেন্ড ইউনিট টেস্টের যে পূর্ণমান থাকবে পঁচিশ, সময় থাকবে পঞ্চাশ মিনিট, ঠিক আছে। আচ্ছা, তাহলে চলো প্রশ্নগুলো কী ধরনের আসছে একটু আলোচনা করে নেওয়া যাক। সঠিক উত্তরটির উপর টিক চিহ্ন দাও। এক গুণিত ছয় সমান ছয়। প্রথম প্রশ্ন, ভূভাগ ভাঁজ খেয়ে উপরের দিকে উঠে যে পর্বত সৃষ্টি করে তার উদাহরণ দাও। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে আটত্রিশ পৃষ্ঠায় রয়েছে। তাহলে ভূভাগ ভাঁজ খেয়ে আমাদের ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। তাহলে ভঙ্গিল পর্বত এখানে দেখো সাতপুরা কিন্তু স্তূপ পর্বত, ঠিক আছে। আলপস হচ্ছে একটি ভঙ্গিল পর্বত আর কিলিমাঞ্জারো হচ্ছে একটি আগ্নেয় পর্বত। তাহলে এখানে উত্তরটি হবে আলপস পর্বত, ঠিক আছে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে আলপস পর্বত। তোমরা আটত্রিশ পাতা দেখো বইতে দেয়া আছে। দেখো শুধু আলপস নয়, ইউরোপের আলপস নয়, মধ্য এশিয়ার হিমালয় আছে, ইউরোপের আলপস এবং ইউরোপের আলপস এবং উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ, এই পর্বতমালাগুলো কিন্তু ভঙ্গিল পর্বত, ঠিক আছে। যে কোনো একটা কিন্তু আসতে পারে, তোমরা বইটা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নেবে। পরের প্রশ্ন, নদীর উচ্চ প্রবাহের বৈশিষ্ট্য হলো নদী উপত্যকা গভীর হওয়া, নদী উপত্যকা চওড়া হওয়া, নদীর ক্ষয় ক্ষয়কাজ বন্ধ হওয়া। তাহলে এই উত্তরটি তোমাদের পাঠ্য বই চুয়ান্ন পৃষ্ঠায় রয়েছে। দেখো নদীর উচ্চ প্রবাহের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নদীর উপত্যকাটা গভীর হয়, ঠিক আছে। সেই ভিয়াকৃতি উপত্যকা বা গিরিখাত তোমরা পড়েছ, তাহলে সঠিক উত্তরটি হবে এটি। আচ্ছা, এবার আমরা আসছি যে মাটিতে উপস্থিত খনিজ পদার্থের পরিমাণ কত, পাঁচ না পঁচিশ না পঁয়তাল্লিশ? তাহলে এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের তেষট্টি পৃষ্ঠায় রয়েছে, সঠিক উত্তরটি হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। তারপরে নীল নদের প্রধান দুটি ধারা ব্লু নীল ও হোয়াইট নীল নদী মিলিত হয়েছে, মানে বুরুন্ডি মালভূমিতে না ইথিওপিয়া মালভূমিতে না খাতুম শহরে? দেখো দুটো নদী মিলিত হয়েছে কিন্তু খাতুম শহরে। এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো ছ পৃষ্ঠায় রয়েছে, সঠিক উত্তরটি হবে খাতুম শহরে। আর যদি বলো এই দুটো নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে, তখন একটা হবে বুরুন্ডি, অর্থাৎ ব্লু নীলটা হচ্ছে বুরুন্ডি, আর হোয়াইট নীলটা হচ্ছে ইথিওপিয়া উচ্চভূমি, এটাও মনে রাখবে। পরের প্রশ্ন, সাহারার সাহারায় যে শুকনো নদী খাতগুলোকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হবে ওয়াদি বলা হয়। এটি তোমাদের পাঠ্য বই একশো সতেরো পৃষ্ঠায় রয়েছে। আমি পেজ নাম্বারগুলো দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। পরের প্রশ্ন, সাহারায় গরমকালে দিনের বেলায় কখনো কখনো প্রবল বালির ঝড় হতে দেখা যায়, যা স্থানীয় ভাষায় কি বলা হয়? হারমাট্টান না সাইমুম না কুফরা? সঠিক উত্তরটি হবে সাইমুম। এই উত্তর উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো আঠারো পৃষ্ঠায় রয়েছে। এরপরে আমরা আসছি যে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। দেখো, এটা এক গুণিত তিন সমান তিন। গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত লোয়েস সঞ্চিত হয়ে ড্যাশ সমভূমি সৃষ্টি হয়েছে। উত্তরটি হবে হোয়াংহো সমভূমি সৃষ্টি হয়েছে। ঠিক আছে, এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একচল্লিশ পৃষ্ঠায় রয়েছে। তারপরে বিশ্ববিখ্যাত সৌধ তাজমহল রূপান্তরিত শিলা ড্যাশ দিয়ে তৈরি হয়েছে। উত্তরটি হবে মার্বেল শিলা দিয়ে তৈরি হয়েছে। তারপরে আসছি আমরা, এই উত্তরটি তোমাদের পাঠ্যে বাষট্টি পৃষ্ঠায় রয়েছে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষের উদ্ভব হয়েছিল কোথায়? এই উত্তরটি তোমাদের একশো দুই পৃষ্ঠা রয়েছে। দেখো, উত্তরটি হবে পূর্ব আফ্রিকাতে কিন্তু পৃথিবীর প্রথম মানুষের উদ্ভব হয়েছিল। এরপরে আমরা বাম পাশের সাথে ডান পাশের মিল করো। দেখো, এটা আছে এক গুণিত তিন সমান তিন। দেখো, উচ্চ আসোয়ান বাঁধ, দোয়াব, মহাদেশীয় মালভূমি। এই উচ্চ আসোয়ান বাঁধটি তোমাদের পাঠ্য বই একশো চোদ্দ পৃষ্ঠায় রয়েছে। এটা হচ্ছে এটি মিশরের কি একটি নদী বাঁধ। এটা পৃথিবীর বৃহত্তম নদী বাঁধ হচ্ছে উচ্চ উচ্চ আসোয়ান বাঁধ। তাহলে এটা ক্ষয়ের উত্তরটি সঠিক, তোমরা কিন্তু সোজাসুজি লিখবে। দোয়াব, দোয়াবের সঙ্গে মিলছে এখানে, দোয়াবটা হচ্ছে কি এলাহাবাদ। ঠিক আছে, এলাহাবাদ হচ্ছে দুটি নদীর মিলনস্থলে আছে, মানে দুটি নদী দোয়াবেতে আছে। তাহলে এটা হচ্ছে ক। এটা উত্তর তোমাদের পঞ্চাশ পৃষ্ঠায় রয়েছে। তারপরে মহাদেশীয় মালভূমি, এই উত্তরটি হবে ঘয়েরটি। গ্রিনল্যান্ডকে বলা হয় মহাদেশীয় মালভূমি, বা গ্রিনল্যান্ড হচ্ছে মহাদেশীয় মালভূমির উদাহরণ। ঠিক আছে, পরের প্রশ্ন চার নম্বর দাগে বুঝে লেখো। এক গুণিত দুই সমান দুই। আমি বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থ, আমি কে? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একষট্টি পৃষ্ঠায় রয়েছে। আমি হচ্ছে এটি শিলা। ঠিক আছে, উত্তরটি হবে শিলা। তারপরে আমি জাম্বেজি নদীতে সৃষ্টি একটি জলপ্রপাত আমি কে? এই উত্তরটি একশো সাত পৃষ্ঠায় রয়েছে, দেখে নাও। এটা হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত, ঠিক আছে, এটা পরীক্ষায় কিন্তু আসে। এরপর আমরা আসছি পাঁচ নম্বর দাগে, সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে দুই গুণিত তিন সমান ছয়, তিনটে লিখতে হবে, থাকবে পাঁচটা। সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? ঠিক আছে, তাহলে কারণ বলেছে যে কেন সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না। এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে সাতান্ন পৃষ্ঠায় রয়েছে, চলো দেখে নেওয়া যাক। দেখো, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না। তাহলে বদ্বীপ সৃষ্টি হতে গেলে যে শর্তগুলি দরকার বা যে পরিবেশগুলি দরকার সেগুলি যদি নদীতে না থাকে তাহলে বদ্বীপ গড়ে উঠবে না। যেমন এক, এই যে এক নম্বর পয়েন্ট দিয়ে এখান দিয়ে লিখে নাও, বইয়ের এই জায়গাটা ভালো করে লক্ষ্য রাখো। নদীতে পলির পরিমাণ কম থাকলে বদ্বীপ হবে না, ঠিক আছে। দুই, নদী প্রবল বেগে সমুদ্রে যদি পড়ে তাহলে বদ্বীপ হবে না, ঠিক আছে। তিন, মোহনার কাছে মোহনার কাছে যে প্রবল সমুদ্র স্রোত থাকলে বদ্বীপ গড়ে উঠতে পারে না। এই তিনটে কারণের জন্য বদ্বীপ গড়ে ওঠে না। যেমন আমাদের বইয়ে তিনটে আছে, তোমরা তিনটে লিখবে, আরও পয়েন্ট আছে, ঠিক আছে। যার যেসব নদীর দৈর্ঘ্য কম, উপনদীর সংখ্যা কম, বা যে নদীগুলি হচ্ছে কঠিন শিলার উপর দিয়ে গেছে সেগুলোতে বদ্বীপ গড়ে ওঠে না। তাহলে এখানে আমাজন নদীতে কিন্তু বদ্বীপ নেই। আবার আমাদের ভারতবর্ষের পশ্চিম দিকে যে দুটো নদী আছে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, নর্মদা এবং তাপ্তি, তাতে কিন্তু বদ্বীপ নেই। কিন্তু গঙ্গা নদীতে এই বৈশিষ্ট্যগুলি আছে, যাদের নদীর দৈর্ঘ্য বেশি, উপনদীর সংখ্যা বেশি, ঠিক আছে, নদীর পলিবালির পরিমাণ বেশি, তাই গঙ্গা নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়েছে। তাই যেহেতু বদ্বীপ সৃষ্টি হতে পারে না বা হয় না, তাহলে এখানে তিনটে পয়েন্ট তোমরা দিয়ে দিবে, আর উদাহরণ একটা আমাজন নদী দিয়ে দিবে। সমভূমির দুটি বৈশিষ্ট্য লেখো। এই উত্তরই তোমাদের পাঠ্য বই একচল্লিশ পৃষ্ঠায় রয়েছে। দেখো, সমভূমি হচ্ছে তোমার কোনো নিচু ও সমতল বিস্তীর্ণ ভূভাগকে সমভূমি বলে, ঠিক আছে। যেমন আমাদের গাঙ্গেয় সমভূমি আছে। এবার বৈশিষ্ট্য কি লিখব? এক, সমভূমি সমুদ্র পৃষ্ঠ থেকে খুব বেশি উঁচু হয় না, প্রায় তিনশো মিটারের মধ্যে হয় বা তিনশো মিটারের কম হয়। দুই, সমভূমির উপরিভাগটা সমতল বা সামান্য ঢেউ খেলানো হয়। তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল। আর এটা লিখে রাখবে, বেশিরভাগ সমভূমি নদীর পলি সঞ্চার ফলে সৃষ্টি হয়েছে এবং এটা উর্বর হয়। তাহলে এক দুই তিনটে আছে, ঠিক আছে, দুটো বলেছে কিন্তু তোমরা তিনটেও লিখতে পারো। এখান দিয়ে তোমরা খাতায় টুকে নাও। পরের প্রশ্ন যে মাটি সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা কি? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের তেষট্টি পৃষ্ঠায় রয়েছে।
দেখো তেষট্টি পৃষ্ঠায় যে শিলা ও মাটি আছে, সেখানে দেখো মাটি সৃষ্টি কিছু নিয়ন্ত্রণ আছে বা নিয়ন্ত্রক আছে, যেমন শিলা, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ, সময়, এগুলি আছে। এবার এখানে তোমাকে বলেছি জলবায়ুর ভূমিকাটা কি। বলি জলবায়ু মাটি সৃষ্টিতে বিশেষ ভূমিকা নেয়। যেমন উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ুতে তাড়াতাড়ি মাটি তৈরি হয়, এটা একটা। তাহলে যেখানে উষ্ণতা বেশি, যেখানে বেশি বৃষ্টিপাত হয়, সেখানে মাটিটা খুব তাড়াতাড়ি হয়। আবার শীতল ও শুষ্ক অঞ্চলে মাটি তৈরি হতে সময় লাগে। তাহলে যেখানে ঠান্ডা বৃষ্টিপাত হয় না সেখানে মাটি তৈরি হতে সময় লাগে। তাই উষ্ণ ও আর্দ্র অঞ্চলে মাটির গভীরতা বেশি হয়। তোমরা এইখান থেকে এতটা কিন্তু পরীক্ষাতে লিখবে। পরের প্রশ্ন, ইজিপশিয়ান কটন কি? এই উত্তরটি তোমাদের পাঠ্য বই একশো চোদ্দো পৃষ্ঠায় রয়েছে। দেখো একশো চোদ্দো পৃষ্ঠা দেখো, নীলনদের বদ্বীপ অঞ্চলে প্রচুর প্রচুর মানে লম্বা আঁশের তুলোর চাষ হয়। তাহলে নীলনদের বদ্বীপ অঞ্চলে প্রচুর পরিমাণে যে লম্বা লম্বা আঁশের তুলোর চাষ হয়, সারা বিশ্বে এই তুলোর কিন্তু একটা খ্যাতি রয়েছে, ঠিক আছে, এই তুলোর ডিমান্ড রয়েছে। তাহলে এই ধরনের তুলোকে বলছি আমরা ইজিপশিয়ান কটন। তাহলে এখান থেকে তোমরা এখান পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি তোমাদের পাঠ্য বইয়ে একশো দু পৃষ্ঠা রয়েছে। চলো দেখে নেওয়া যাক। তোমরা আফ্রিকা মহাদেশটি তোমাদের সিলেবাসে আছে, একশো দু পৃষ্ঠায় দেখো যে প্রাকৃতিক দুর্গমতা, অর্থাৎ আফ্রিকা মহাদেশটির প্রাকৃতিক যে অবস্থা, ঠিক আছে, তার দুর্গমতা মানে সহজে সেই জায়গাগুলো কিছু জায়গা আছে গমন করা যায় না, ঠিক আছে। অস্বস্তিকর উষ্ণ আর্দ্র জলবায়ু, যেহেতু এই মহাদেশে নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা এবং কর্কটক্রান্তি রেখা আছে, ঠিক আছে, এবং এর উত্তর দিকে তোমার সাহারা মরুভূমি আছে, মাঝখানে তোমাদের কঙ্গো যে নদী আছে, ঠিক আছে, ফলে এখানকার জলবায়ু কিন্তু উষ্ণ আর্দ্র স্যাঁতস্যাঁতে, গভীর জঙ্গল রয়েছে, হিংস্র জীবজন্তু রয়েছে, ঠিক আছে। এই প্রভৃতির কারণে বহুদিন পর্যন্ত এই মহাদেশে কোনো আধুনিক সভ্যতার বিকাশ ঘটেনি বা আধুনিক সভ্যতার আলো এসে কিন্তু পৌঁছায়নি। এই জন্য এই মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। তোমরা এখান থেকে এতটা সুন্দর করে খাতায় লিখবে। পরের প্রশ্ন ছ নম্বর দাগে একটি করতে হবে পাঁচ গুণিত এক সমান পাঁচ। দেখো চিত্র ও উদাহরণ সহযোগে স্তূপ পর্বত ও গোস্ত উপত্যকার উৎপত্তি ব্যাখ্যা করো। এই উত্তরটি তোমাদের পাঠ্য বই উনচল্লিশ পৃষ্ঠায় রয়েছে।
দেখো স্তূপ পর্বত কীভাবে সৃষ্টি হয় একটু ভালো করে দেখো। ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলগুলির মাঝখানের ভূখণ্ড উঁচু অথবা দুপাশের ভূখণ্ড নিচের দিকে বসে গিয়ে, ঠিক আছে, যে স্তূপের মতন ভূমিরূপ তৈরি করে তাকে স্তূপ পর্বত বলছি। যেমন আমাদের ভারতবর্ষের সাতপুরা পর্বত। আমি ছবি এঁকে যদি একটু বোঝাই, তোমরা একটু ভালো করে দেখো। স্তূপ পর্বতে ধরো এটা ভূপৃষ্ঠের উপরের অংশ, ঠিক আছে, ঠিক আমি এভাবে বোঝাচ্ছি। তাহলে এই অংশটি ধরো ভূপৃষ্ঠের পরপর আমাদের কয়েকটি স্তর আছে। ধরো ভূমিকম্পের ফলে যদি ফেটে যায় তাহলে কি হবে? তাহলে ফেটে গেলে যদি আমাদের এই অংশ যদি উপরের দিকে উঠে যায়, তাহলে এই অংশের উপরের দিকে উঠে গেছে, তাহলে স্তূপের মতন আকৃতি ধারণ করেছে, একে বলছি স্তূপ পর্বত। তাহলে এইটা এইটা কি? এই দুটো অংশ হচ্ছে চ্যুতি। কি বললাম? এই দুটো অংশ হচ্ছে চ্যুতি, আর এই স্তূপের মতন অংশটিকে বলছি আমরা স্তূপ পর্বত। এটা হতে পারে, অথবা ধরো এই ভূপৃষ্ঠের উপরের অংশ যদি ফেটে গেল, দিয়ে এই অংশটি নিচের দিকে বসে গেল, তাহলে এই অংশটি কি হলো? নিচের দিকে বসে গেল। তাহলে দুদিকের এই অংশটি উঁচু হয়ে যাবে চাপের ফলে, কারণ যখনই এই অংশটি নিচের দিকে বসবে এটা ভূপৃষ্ঠের চাপ সৃষ্টি করে এইভাবে, ফলে এই দুটি অংশ আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে, ফলে স্তূপের মতন একটা ভূমিরূপ তৈরি করবে। ফলে এটাই হচ্ছে আমাদের স্তূপ পর্বত, ঠিক আছে, এই দুটো হচ্ছে স্তূপ পর্বত। এবার কি বলেছে যে উদাহরণ বলেছে, তাহলে কি বলবো? ভারতের সাতপুরা হচ্ছে এটি স্তূপ পর্বতের উদাহরণ। অনেকগুলো আছে, দেখো ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ, এগুলো সব হচ্ছে স্তূপ পর্বতের উদাহরণ, দেখে রাখো। এবার আসছে আমরা গ্রস্ত উপত্যকাটা কি। গ্রস্ত উপত্যকাটা কি? ধরো এই যে একটু আগে বললাম, হ্যাঁ এই যে মাঝখানে অংশটি বসে গেছে, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটি হয়েছে, তাহলে মাঝখানে অংশটি এই যে বসে গেছে, দুদা দুদিকে স্তূপ পর্বত হয়েছে হয়েছে। তাহলে এই যে অবনমিত বা বসে যাওয়া অংশটিকে বলছি আমরা কি? গ্রস্ত উপত্যকা। তাহলে গ্রস্ত উপত্যকা কাকে বলে? ভূপৃষ্ঠে যখন ফাটলের সৃষ্টি হয় সমান্তরাল, তখন এই ফাটল বরাবর মাঝখানে অংশ যদি নিচের দিকে বসে যায় এবং দুই পার্শ্ববর্তী অঞ্চল যদি উপরের দিকে উঠে যায়, তাহলে দুদিকে দুটো স্তূপ পর্বত হবে এবং মাঝখানে অংশটি বসে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে গ্রস্ত উপত্যকা। যেমন আমাদের ভারতের নর্মদা নদীর উপত্যকা স্তূপ পর্বতের যেমন আছে না, যেমন তো বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত। তাহলে সাতপুরা পর্বত যদি একটি স্তূপ পর্বত হয়, তাহলে নর্মদা নদীর উপত্যকা বা তাপ্তি নদীর উপত্যকা, এগুলো হচ্ছে গ্রস্ত উপত্যকার উদাহরণ। তাহলে এই ছবিটা তোমরা দেখাবে আর এখানে এই দুটো ছবি দেখাবে, ঠিক আছে। তাহলে স্তূপ পর্বত কাকে বলে বুঝতে পারলে এবং গ্রস্ত উপত্যকা কাকে বলে বুঝতে পারলে। এরপরে এমন প্রশ্নটাতে আসছি আমরা। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমার শরীরটা খুবই খারাপ, ঠিক আছে, তাই আমার কথাগুলো হয়তো এইভাবে হচ্ছে, তোমরা একটু মন দিয়ে শুনবে এবং তোমরা বইয়ের পেজ নাম্বারগুলো দিয়ে আছে ভালো করে পড়বে। মিশরকে নীল নদের দান বলা হয় কেন? এই উত্তরে তোমাদের পাঠ্য বই একশো বারো পৃষ্ঠায় রয়েছে। দেখো, কারণ মিশর এই দেশটি কিন্তু মরুভূমি অঞ্চলে অবস্থিত, কিন্তু এই মরুভূমি অঞ্চলে মিশর সভ্যতাটা গড়ে উঠেছে পুরো নীল নদের ধারে। এই নীল নদটি এখান দিয়ে প্রবাহিত হওয়ার জন্য এই যে লিখেছে, এই প্রাচীন মানব সভ্যতাগুলি বেশিরভাগই নদী কেন্দ্রিক। তাহলে মিশরের যে সভ্যতা গড়ে উঠেছে সেটা নীল নদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তাই নীল নদ হচ্ছে অববাহিকা আফ্রিকা মহাদেশে এক অতি গুরুত্বপূর্ণ অঞ্চল। মিশর দেশটি নীল নদ দ্বারা বিশেষভাবে উপকৃত হয়েছে। নীল নদ যদি না থাকতো এই মিশরে কিন্তু এই মিশরটা সাহারা মরুভূমির একটা অংশ হয়ে যেত। এই প্রথমেই বললাম যে নীল নদ না থাকলে এই মিশরটা কিন্তু একটা সাহারা মরুভূমিতে পরিণত হয়ে যেত। কিন্তু নীল নদটি থাকার জন্য এখানে কৃষি, পশুপালন, জলসেচ, জলবিদ্যুৎ এবং পরিবহন ব্যবস্থা, এখানে এই নীল নদের ধারে শিল্পোন্নতি ঘটেছে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে। তাই জন্য নীল নদ কিন্তু মিশরের কিন্তু একটা বিশাল কি গুরুত্বপূর্ণ নদী নীল নদ। এবং এই এবং এই মিশরের সভ্যতার অগ্রগতির জন্য নীল নদের অবদান অপরিসীম। তাই এক কথায় মিশরের যা কিছু সমৃদ্ধি সবই নীল নদের জন্য। তাই মিশর হচ্ছে নীল নদের দান। এই কথাটি তোমরা সুন্দর করে লিখবে। যদি পুরোটা নাও পারো, এখানে একটু তোমরা নিজের মতো করে লিখে এই ভাষাটাই তোমরা কিন্তু অবশ্যই দেবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্ত। তোমাদের যদি আমার এই ক্লাসটি ভালো লাগে তোমরা তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো।